অনেক অ্যাপিল করেছেন, জাস্ট ওয়েট করুন, আমি রিভিউ করছি এগুলো।
তো বন্ধুরা, বর্তমানে লক্ষী ভান্ডার prokolpo, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা প্রকল্পে প্রচুর পুরুষ মহিলারা কিন্তু আবেদন করেছেন, যারা এখনও পর্যন্ত taka পাচ্ছেন না। অনেকেই জানতে চাইছেন এই নতুন বছরে কবে থেকে এই সমস্ত প্রকল্পের taka দেওয়া হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ইতিমধ্যে এই সমস্ত প্রকল্পগুলির রিভিউ করছেন। খুব শীঘ্রই আপনারা taka পেয়ে যাবেন। তবে নতুনরা কবে taka পাবেন, লক্ষী ভান্ডার প্রকল্পে যারা আবেদন করেছেন তারা কবে taka পাবেন, সমস্ত কিছু জানাবো। একটুও স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে শীঘ্রই শুরু হতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলা সফর। বলা হয়েছে দেখুন, দায়িত্ব নেওয়ার পরদিনই জেলা শাসকদের সঙ্গে বৈঠক করলেন রাজ্যের নতুন মুখ্য সচিব বি পি গোপালিকা এবং স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। দুপুর একটা থেকে চালু হওয়া এই ভার্চুয়াল বৈঠকে উঠে এসেছে লোকসভা নির্বাচনকে সামনে রেখে স্পেশাল সামারি রিভিশন থেকে শুরু করে সরাসরি মুখ্যমন্ত্রী গ্রিভেন্স সেলে আসা অভিযোগের দ্রুত নিষ্পত্তির বিষয়গুলি। তো বুঝতে পারছেন বন্ধুরা, এতদিন পর্যন্ত আপনারা বিভিন্ন প্রকল্পের যারা taka পাচ্ছিলেন না, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা বা লক্ষী ভান্ডার প্রকল্পে যারা নতুনভাবে আবেদন করেছেন, যারা taka পাচ্ছিলেন না, যাতে করে এই সমস্ত প্রকল্পগুলির রিভিউ করা হয় এবং দ্রুত নিষ্পত্তি করা হয়, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই সমস্ত প্রকল্পের taka দেওয়া হয় বা এই সমস্ত প্রকল্পের সুবিধা দেওয়া যায়, সেই বিষয়ে কিন্তু মিটিং হয়েছে এবং খুব শীঘ্রই কিন্তু এই সমস্ত প্রকল্পগুলির নিষ্পত্তির কাজও কিন্তু শুরু হয়ে যাবে। সেই সঙ্গে দেখুন, এখানে বলা হয়েছে, তবে রাজ্য প্রশাসনের শীর্ষমহল এদিন সবথেকে বেশি জোর দিয়েছে সার্বিক উন্নয়নের লক্ষ্যে গৃহীত প্রকল্পগুলির দ্রুত রূপায়ণের উপর। তো যে সমস্ত প্রকল্পগুলি সর্বসাধারণের জন্য কাজ করবে সেই সমস্ত প্রকল্পগুলির উপরেও কিন্তু জোর দেওয়া হয়েছে, যাতে এই সমস্ত প্রকল্পের সুবিধা সবার আগে দিয়ে দেওয়া হয়। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে, নয়া মুখ্য সচিব জেলা শাসকদের বলছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো সময় যে কোনো জেলায় যেতে পারেন, ফলে কোন কোন প্রকল্পের উদ্বোধন হবে বা কোন কোন প্রকল্পগুলির শিলান্যাস হবে তার তালিকা তৈরি করে রাখুন। মুখ্যমন্ত্রী আটই এবং নয়ই জানুয়ারি যথাক্রমে গঙ্গাসাগর ও জয়নগরে যাবেন। এই বিষয়ে কথা বলার সময়ই মুখ্যমন্ত্রীর সম্ভাব্য জেলা সফরের প্রসঙ্গটি ওঠে। লোকসভার ভোট মার্চেই ঘোষণা হওয়ার প্রবল সম্ভাবনা, ফলে গঙ্গাসাগর সফরের পরই মমতা একে একে সব জেলাতেই যেতে পারেন বলে ধারণা। দলের কর্মী সভার পাশাপাশি যতদিন না ভোটের দিন ঘোষণা হচ্ছে ততদিন একটি করে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানেও যোগ দিতে পারেন তিনি। তো বুঝতে পারছেন, বর্তমানে ভোট ঘোষণা যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত একটি করে সরকারি যে পরিষেবা প্রদান করা হবে সেই অনুষ্ঠানেও কিন্তু তিনি যোগ দিতে পারেন। কারণ নির্বাচনের আগের অন্তত তিন মাস কিছুটা হলেও ধাক্কা খাবে বিভিন্ন প্রকল্পের কাজ। অর্থাৎ বন্ধুরা, যখনই নির্বাচনের দিনক্ষণ ঠিক হবে সাথে সাথেই কিন্তু ভোট প্রচারের কাজ শুরু হয়ে যাবে। ফলে যে সমস্ত প্রকল্পের সুবিধা প্রদান করার কথা ছিল সেগুলো কিন্তু তিন মাস আগে থেকেই বিঘ্নিত হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু এই সংবাদ মাধ্যমে এখানে বলা হচ্ছে।
আর এই সমস্ত সমস্যাগুলো যাতে না হয় সেই জন্যই আগেভাগে যাতে এই সমস্ত প্রকল্পের সুবিধা দেওয়া যায় বা নিষ্পত্তি করে দেওয়া যায় সেইগুলোরই কিন্তু চেষ্টা করা হচ্ছে তৃণমূল স্তর থেকে। এটাই কিন্তু এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, আপনারা এখানে পরিষ্কারভাবে দেখুন। বলা হয়েছে সমস্ত পরিষেবা তৃণমূল স্তর পর্যন্ত যতটা সম্ভব পৌঁছে দিতে চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য জুড়ে চলছে গ্রামীণ রাস্তা তৈরি এবং সংস্করণের কাজ। শীঘ্রই আরও এক হাজার কিলোমিটার রাস্তার কাজের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, গ্রামীণ রাস্তার কাজের ক্ষেত্রেও যে কোনো রকম ঢিলেমি বরদাস্ত করা হবে না। তো বুঝতে পারছেন বন্ধুরা, বর্তমানে কিন্তু ভোটের আগেই নানান ধরনের যে সমস্ত প্রকল্পে আপনারা আবেদন করেছেন সেই সমস্ত প্রকল্পের কিন্তু সমাধান করে দেওয়ার চেষ্টা করছে, সেই সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার কিন্তু একটা চেষ্টা চলছে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্য এই নিয়ে লাইভেও ঘোষণা করেছেন, চলুন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
আমার কাছে প্রায় ন লক্ষ লক্ষ্মীর ভাণ্ডারের কেস এসছে, আর আমার কাছে প্রায় ন লক্ষই আদি উইডো পেনশনের বারো লক্ষ এসছে। আমি রিভিউ করছি, হয়ে গেলে নতুন বছরে আপনারা পেয়ে যাবেন।
তো শুনতে পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলছেন লক্ষী ভান্ডার prokolpo, বিধবা ভাতা, সঙ্গে বার্ধক্য ভাতা এবং অন্যান্য যে সমস্ত প্রকল্পের আবেদনপত্র চলছে সেগুলো কিন্তু রিভিউ চলছে। আপনারা যারা যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, আগামী কিছুদিনের মধ্যে কিন্তু আপনাদেরকে টাকা দেওয়া হবে। এবার প্রশ্ন আসছে কবে থেকে টাকা দেওয়া হতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী জানুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে নতুনদের কিন্তু টাকা দেওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা যারা আবেদন করে রেখেছেন এখনও টাকা পাচ্ছেন না, যাদের রিভিউ হয়নি বা ভেরিফিকেশন হয়নি, পনেরো তারিখের আগেই কিন্তু এই সমস্ত ভেরিফিকেশানগুলো করে নেওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে এবং পনেরো তারিখের পর থেকে এই সমস্ত প্রকল্পের পরিষেবা কিন্তু প্রদান করার কাজ কিন্তু শুরু হতে পারে, এমনটাই আশা করা যাচ্ছে। তো বুঝতে পারলেন, বর্তমানে যারা যারা আবেদন করেছেন তাদের প্রত্যেককে কিন্তু জানুয়ারির পনেরো তারিখের পর থেকে পরিষেবা প্রদান করা হবে, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। তো ইতিমধ্যে আপনারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতাতে আবেদন করেছেন কিনা বা টাকা পাচ্ছেন কিনা, এই মুহূর্তে আপনাদের কী পরিস্থিতি রয়েছে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।